হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি ভালো আছি, আমার মনটা একটু খারাপ, দাদা ভাইয়ের শরীরটা ভালো নেই। এবার কাছের মানুষের শরীর খারাপ হলে মনটা তো খারাপ থাকবেই। আমার ক্ষেত্রে নয়, সবারই ক্ষেত্রে হয়। আমি আজকে তোমাদের একটা কথা বলবো বলে এই ভিডিওটা আমার বানানো, যে আমি অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল খুলেছি। প্লিজ তোমরা সাপোর্ট করো, যারা আমার ভালো বন্ধু। আমার একদম গ্রামে বাড়ি, আমি একটা চ্যানেল খুলেছি, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। যাদের আমার ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমি আগে কিছু জানতাম না, বুঝতাম না, ভিডিও ছেড়েছি। এখন কিছু কিছু জিনিস জেনেছি, কিছু কিছু জিনিস বুঝতেও পেরেছি। অনেক টেক চ্যানেল দেখে দেখে শিখেছি, আরও শেখার বাকি আছে। কতটা কি শিখতে পারবো, চেষ্টা করব, কতটা কি পারবো আমি জানি না। যারা আমার মতো কিছু জানোনি, ইউটিউব খুলে ফেলেছো, তারা অবশ্যই জেনে নিও। ইউটিউব দেখে দেখে বা টেক চ্যানেলগুলো দেখে সব কিছু জেনে নিও, তারপরে ভিডিও আপলোড করো। আমি না কিছু জেনে বুঝে ভিডিও আপলোড করছি, খালি ভিডিও আপলোড হয়েছে, অনেক ভিডিও আপলোড হয়ে গেছে, কিছু জানতাম না তখন। তো আমি তাদের উদ্দেশ্যেই বলছি, যারা কিছু জানো না বুঝো না, তারা আগে জেনে নিও, বুঝে নিও, তারপরে ভিডিও আপলোড করো। কিছু বুঝেছি বলতে গেলে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, আনলিস্ট করে না পাবলিক করে, সেসব বুঝতে পেরেছি। আনলিস্ট করেই আমি ভিডিও আপলোড করি। প্রথমে কিন্তু জানতাম না আমি যে আনলিস্ট করে ভিডিও আপলোড করতে হয়। আমি পাবলিক করেই ভিডিও আপলোড দিতাম, আগে জানতাম না বলে। তারপরে ব্লগ ক্ষেত্রে অনেক কিছু শেখার আছে, সেগুলো কিছু কিছু শিখেছি, আরও কিছু শিখবার বাকি আছে। যাই হোক, অনেক কিছু লেখালেখি থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, তো যারা জানো না তারা অবশ্যই জেনে নিও, জেনে তারপরে ভিডিও আপলোড করো। আমার মতো কেউ ওইভাবে ভিডিও আপলোড করো না। শুধু মানে একটা ভিডিও ছাড়তে যারা ভিডিও বানায় তারাই খালি জানে একটা ভিডিও ছাড়তে কতটা কষ্ট হয়। তো আমি তো আগে জানতাম নি, তার জন্যই আমার অনেক কষ্ট হয়েছে ভিডিও ছাড়তে। তো এই আমি কয়েক মাস আগে জানলাম যে অনেক কিছু করতে হয় ভিডিও ছাড়তে হলে, আমি আগে জানতাম নি। যাই হোক, তোমাদেরকেও বলছি বারবার যে তোমরা জেনে নিও, জেনে তারপরে ভিডিও আপলোড করো। না জানলে শুধু ভিডিওই আপলোড হয়ে যাবে। আমার মতো বন্ধুরা কষ্টই করে যাবে, কাজের কাজ কিছুই হবে না। তো তাদের উদ্দেশ্যেই বলছি যে সব কিছু ভিডিও আপলোড দিও। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দাদা ভাইয়াকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যাব, ও শুয়ে আছে, যাই গিয়ে নিয়ে যাব।